আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি কুফরি বশীকরণ নকশা নিয়ে হাজির হলাম। এই নকশাটির দিয়ে আপনি যদি কাজটি করতে পারেন তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, যত বড় অহংকারী নারী অথচ পুরুষ হোক, বাহাত্তর ঘন্টার ভিতরে সাড়া দিতে বাধ্য যদি কাজটি করতে পারেন। তো কাজটি একদম সহজ, বিদ্যাটি সবাই পারবেন। তো কুফরি বশীকরণ আমরা মুসলমান হিসাবে করা ঠিক না, তারপরেও দিয়ে দিলাম যাদের কাজ হচ্ছে না, কোনো মতে মতনেই কাজ করতে পারতাছেন না, তাদের জন্য। তবে নিয়মকানুন বলার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যা। তো আমার ভিডিও দিয়ে যদি আপনি উপকৃত হন তো অবশ্যই আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। তবে আজকে যে নকশাটি দেব আমি, এই নকশা প্রয়োগ করতে হবে যে কোনো মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন শুধুই এই কাজটি করা যাবে, অন্য দিনে করা যাবে না। শুধু মঙ্গলবার দিন এই কাজটি আপনারা সকাল সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে সূর্য উদয়ের সময় আপনারা বাসি মুখে এই কাজটি করবেন। তবে আপনারা যদি মুসলমান হয়ে থাকেন তো আবারও বলবো, এই কাজটি আপনারা করবেন না, কারণ মুসলমান হিসাবে আমাদের এ ধরনের কাজ করা ঠিক না।
এই কাজটি করার আগে ভালোভাবে ভেবে চিন্তা করে তারপরে কাজটি করবেন। আর আপনারা সবাই অবৈধ কাজ থেকে দূরে থাকবেন। কোনো মা বোন ভাই, কোনো মা বোনদের ক্ষতি করবেন না, বা কোনো বোনেরা কোনো ভাইদের ক্ষতি করবেন না। ক্ষতি করা কাজগুলা ভালো না, আল্লাহ পাক আপনাকে ছাড় দিবে না। আপনি কখনোই এই ধরনের কাজ করে ভালো হবে না, ক্ষতি বিনে লাভ হবে না। কুফরি কাজগুলা করা ভালো না। আপনারা ভেবে চিন্তা করে তারপরে কাজটি করবেন। তো অনেক লোকই আছে চ্যানেলে ভিডিও দেওয়ার সাথে সাথে পাওয়ারফুল কোনো বিদ্যা পেলে অনেক ভাইয়েরা আছে যে অনেক বোনদের, ভাবিদের, মা খালাদের উপরে এই ধরনের বিদ্যা প্রয়োগ করে তাদেরকে নষ্ট করতে চা, তাদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলতে চা। তো তাদের জন্য আমি বারবার বলি, ভাই মা বোন সবারই আছে, আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন, কোনো জোর দেবেন না। কারণ আপনি যদি আরেকজনের ক্ষতি করেন তাহলে আপনার ফ্যামিলির ক্ষতি অন্য কেউ করবে। এই কথাটা ভেবে চিন্তা করে তারপরে এই ধরনের বিদ্যাগুলা প্রয়োগ করবেন। তো এই বিদ্যা যদি ছেলে হয়ে কোনো মেয়েকে করতে চা, তাহলে শনি মঙ্গলবার দিন সূর্য উদয়ের সময় এই যে নকশাটি দিব, এই নকশাটি ছেলে যদি মেয়েকে করতে চা, তা ছেলের বীর্য দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। তারপরে নকশার নিচে মেয়ের নাম, তার মায়ের নাম লিখে যে কোনো প্রস্রাবখানায় গেড়ে দিতে হবে। তো গেড়ে দেওয়ার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে, সর্বোচ্চ বেশি টাইম হলো বাহাত্তর ঘন্টা, এর ভিতরে যত অহংকারী নারী হোক সে সাড়া দিতে বাধ্য। আর যদি কোনো বোনেরা ভাইদেরকে করেন মেয়ে হয়ে ছেলেকে, তাহলে নকশাটি মেয়েদের মাসিকের রক্ত দিয়ে লিখতে হবে। লিখে নকশার নিচে ছেলের নাম, তার পিতার নাম লিখে প্রস্রাবখানায় গেড়ে দিতে হবে। তো যত অহংকারী পুরুষই হোক, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সাড়া দিতে বাধ্য। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম। এটি একটি কুফরি নকশা, জঘন্য খারাপ নকশা, খারাপভাবেই প্রয়োগ করা লাগে, লেখা লাগে। তো ভিউয়ার্স, আপনারা ভেবে চিন্তা করে তারপরে আপনারা নকশাটি কাজটি করবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যায়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।